উফ, অবশেষে ফেসবুক খুলে দিল। আমরা মানে নর্মালি এখন ফেসবুক ইউজ করতে পারতেছি, অনেক ধন্যবাদ। এন্ড জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলতে হবে। এই এক পিস এক পিস করে যত ড্রেস আছে আজকে এমন দাম দিব, একদম আমি ধরবো আর ফেলবো, কারণ যেহেতু এখন আমি অফারে সবকিছু দিয়ে দিব। ফেসবুক যতই খুলে দেখ, আপনার দেশের যে সিচুয়েশন, মানুষের মনে করেন যে মন মানসিকতা কোনো কিছুই ভালো না। তারপরেও আমরা আজকে আপনাদেরকে, আমরা এই কয়দিন ধরে কিন্তু ডিসকাউন্ট এবং বেশিরভাগ পণ্যই দেখা গেছে কেনা দাম থেকে কমে ছাড়তেছি, যেন টাকা ক্যাশ করতে পারি। অ্যান্ড আপনার কারণ মাস শেষ হয়ে গেল, আমাদের এখন বেতন ভাড়া সবকিছু দিতে হবে। যাই হোক, এই এইটাও একদম মনে করেন আমাদের কস্টিং যেটা আছে একদম কস্টিং এর থেকেও কম প্রাইসে দিয়ে দিব। আগের ড্রেসটা একটু দেখেন, এই ড্রেসটা এত সুন্দর, আহারে আগে যারা এটা নিছে এরা আমার ধরে পিটাবে। যাই হোক, এটা এখন এক পিসে আছে, এই জন্য যে এক পিস পাবেন একদম লাকি। এইটা একদমই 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 লস প্রাইসে ছেড়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। দেখবেন আর অর্ডার করে দিবেন। ইভেন আমার পরা ড্রেসটা লস প্রাইসে ছাড়বো। শোনো, বলে দাও, এটা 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 যা লাগতেছে সে এটা নিয়ে নেন, অনেক অনেক সুন্দর। দেখেন লস প্রাইসে ড্রেস ছাড়বো, দেখে এটা দোপাট্টাটা দাও। এটা কে নিতে চান আগে কমেন্ট করেন, এটাকে কে নিতে চান। এখন আমি এই লাইভ আপু যেটাই ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, আপনার যার যেটা লাগে। সাথে সাথে কে কোথায় থেকে আমাকে দেখছেন কমেন্ট করতে থাকেন, কে কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্ট করতে থাকেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক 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 ভালোবাসা। জলদি জলদি করে কে পদ হারাইলো, কে পদে থাকলো, কে উৎসন্নে গেল, কার কি হলো, এসব আমাকে কমেন্ট করে না। এসব কমেন্ট আমার কিছু যায় আসে না। কাপড় কিনলে কিনেন, না কিনলে ভাগেন। আর উল্টা পাল্টা আলতু ফালতু ওরে তারে নিয়ে হরং বরং চরং চরং কোনো কমেন্ট আমাকে করবেন না, ওকে? শুধুমাত্র কাপড় রিলেটেড, আমার ব্যবসা রিলেটেড, আমি রিলেটেড কোনো কথা থাকলে সেটা কমেন্ট করবেন। কার চাকরি গেল না থাকলো, কার কি হলো না হলো, এসব আমাকে কোনো কমেন্ট করবেন না, ওকে? আমি দেশের এত গুরুত্বপূর্ণ কোনো পোস্টে থাকে আছি না, বা আমি দেশের এত গুরুত্বপূর্ণ ব্যক্তি না যে আমার দেশের দুনিয়ার খবর দিতে হবে। আমারে আমার ব্যবসা সম্পর্কে, আমার কাপড় সম্পর্কে কোনো কমেন্ট থাকলে সেটা বলেন। আমি ভাই একদম খেটে খাওয়া মানুষ, আমার নিজের কাজ নিয়ে কথা বলেন। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা আমি ঢাকা থেকে দেখছি গো মিষ্টি আপু, ডিএক্স নীলা চৌধুরী আপু, thank you. Ayesha Siddika লিখছে আমি নিবো। এটার দামটা আগে শুনেন আপু, কততে দিতেছি লস প্রাইসে, আগে একটু দামটা শুনেন, তারপরে বলেন আপনারা খুশি কিনা। আজকে এতদিন পরে যেহেতু ফেসবুকটা নরমাল হইলো, সবাই আমার জন্য একটা করে লাভ রেট দিবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। আর এই ড্রেসটা যেই একটা দাম দিব, এই এই দামে পেয়ে খুশি হয়েছেন কিনা আমাকে বলবেন, এই দামে পেয়ে খুশি হয়েছেন কিনা আমাকে বলবেন। হ্যাঁ, হা হা হা, আলামিন মিয়া ভাই হাইসেন না, বুঝছেন? কিছু পাবলিক আছে আলহামদুলিল্লাহ যত দুনিয়ার খেজুরা মেজুরা গেজুরা যত গল্প আছে সব আমার লাইভের মধ্যে এসে কমেন্ট করবে। ভাই কার চাকরি গেল না থাকলো, কার ট্রান্সফার হলো না কি হলো, কার বিয়া হলো না শাদী হলো, কে কার কি হলো না হলো, হরং বরং চরং এসব আমার কমেন্ট করার দরকার নাই। আমার থেকে জামা কিনবেন কিনা, কিনলে সেটা কমেন্ট করেন, আমার সুন্দর লাগতেছে কিনা সেটা কমেন্ট করেন, আমার কোম্পানি সম্পর্কে কোনো অভিযোগ আছে কিনা থাকলে সেটা কমেন্ট করেন, আমারে কেমন লাগে সেটা কমেন্ট করেন। আহ সারা দুনিয়ার আমার আলাপ আমার সাথে পাইরা কোনো লাভ নাই, খামাখা। হ্যাঁ বলো, ওই দিন ছয়শো পঞ্চাশ টাকার দুইটা জামা কিনছিলাম, আসলে আপু সেই জিতা জিতছি। ধন্যবাদ আপু, তোমার ওই দিনে ছয়শো পঞ্চাশ টাকার দুইটা জামা কিনছিলাম, সেই জিতা জিতছি। সুমায়া সুলতানা স্কাই, দেখছেন আমাদের কাস্টমার রিভিউ দেখেন, কাস্টমারের রিভিউ দেখেন।
এখন সব কিছু ঠিক ঠিক সব ঠিক। সবাই ভালোভাবে পনেরোশো
হ্যাঁ তার প্রাইস দেখাও।
লাইভটা শেয়ার করো, লাইভটা সবাই শেয়ার করো।
পঞ্চাশ।
হ্যাঁ, কেউ কোনো রিকামি করবে না।
এই হচ্ছে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওয়াও, একটা করে লাভ লাইক ওয়াও, একটা করে লাভ লাইক ওয়াও।
লাইভটা তিন মিনিট চার মিনিট পর পর শেয়ার করো।
এই ড্রেসটা আমি আজকে আপনাদের জন্য একদম লস প্রাইসে, মনে করেন আমাদের কস্টিং থেকে কম প্রাইসে। কোয়ালিটি দেখে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড় দেখেন। মাইশা চৌধুরী আপু ভালো আছে, আপনি কেমন আছেন? অনেকদিন পরে ফেসবুকে আসলাম, দেখলাম, thank you আপু। এতদিন আপনি আসেন নাই, সবাই তো ভিপিএন দিয়ে আসতো, আপনার মনে হয় নেটওয়ার্ক স্লো ছিল তাই না আপু? এটা হচ্ছে দেখেন এরকম মিররের ওয়ার্ক করা, খুবই সুন্দর। তারপরেও আমি
এক নিমিষে কিভাবে বিদায় দিল তাকে সবাই
অনেক ভালোবাসা, অনেক অনেক, হ্যাঁ আমার সবার প্রতি অনেক ভালোবাসা যে আপনারা এই কঠিন সময়েও সানভিস বাই টনিকে এত ভালোবাসেন, এত ভালোবাসা দিচ্ছেন।
বিবিএ।
আসলে আপনাদের সাপোর্ট ছাড়া আমরা জাস্ট একটা বিগ জিরো। হ্যাঁ, আপনাদের এই ভালোবাসাটা আমাদের মানে আমরা চিরকৃতজ্ঞ, আপনাদের কাছে ঋণী। আসলে সবাই একটা কঠিন সময় পার করেছে বা করছে, কারোরই মনের অবস্থা ভালো না। তারপরে আপু আমাদের তো যেহেতু অনেক মানুষ আমাদের সাথে রিলেটেড, তারপরে আমাদেরকে কোম্পানিটা টিকায় রাখতে হবে, মানুষকে বেতন দিতে হবে, তাদের পরিবারগুলো আমাদের দিকে তাকায় আছে। তারপরেও যে আপনারা এত কষ্ট, মানে এত সবকিছু ক্রিটিক্যাল সময়ে যে আপনারা আমাদেরকে এত সাপোর্ট দিচ্ছেন, আমরা অনেক কৃতজ্ঞতা জানাই। এবং ফেসবুকটা খুলে দেওয়ার জন্য সরকারকে ধন্যবাদ জানাই, because এখানে না এটা আসলে আপনারা অন্যভাবে নেবেন না। বিষয়টা হচ্ছে কি জানেন, এখানে হাজার লক্ষ লক্ষ উদ্যোক্তাদের রিজিক জড়িত। মানে এখানে ফেসবুক হয়তো অনেকে মজা করার জন্য, অনেকে সময় কাটানোর জন্য, অনেকে অনেক কারণে ইউজ করে, বাট আমরা আসলে বেসিক্যালি ফেসবুকে কাজ করি, আমাদের নিজেদের কর্মসংস্থান হয়। আমরা আসলে আমরা শুধু আমাদের জন্য না, আমাদের উসুলে আরো অনেকের হয়। সো এটা হচ্ছে যে একটা আমাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ, বুঝছেন? শুধু আমাদের অনেক নারী উদ্যোক্তারা আছে যে হাজবেন্ডের একার টাকায় সংসার চলে না, নিজে হচ্ছে যে বাসায় বসে কাজ করে, ফেসবুকে পণ্য বিক্রি করে। এটা কিন্তু একটা বাংলাদেশের মেয়েদের জন্য একটা বড় অপরচুনিটি। তারপরেও যা ঘটে গেছে সেটা আসলে ভোলার মতো নাই, সবার বুকের মধ্যে হাহাকার আছে, কিন্তু জীবন তো চালাইতে হবে না আপু, জীবন তো আর থেমে থাকে না, জীবন অবশ্যই চালাই নিতে হবে। আচ্ছা, কোনো কিছু বন্ধ করা বা কোনো কিছু বন্ধ রাখা এটা তো আর সলিউশন না, তাই না? এই এইটা লস প্রাইসে আপু দিলাম, যদি না দিচ্ছেন আমাকে তারপরে বলেন। আর পায়া খুশি হয়েছেন কিনা? এই ড্রেসটা আজকে দিব আপুকে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। কে কে নিতে চান হাত তুলেন।
হ্যাঁ,
ইয়েস, তেরোশো পঞ্চাশ টাকায় দিব। কে কে নিতে চান হাত তুলে ফেলেন। কোন কোন আপু এই ড্রেসটা নিতে চান তেরোশো পঞ্চাশ টাকায়?
শোরুমেও
ইয়েস, শোরুমে তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন।
কালকে তো সব শোরুম খোল।
কালকে আমাদের সব শোরুমে বলে যাবেন। আমাদের কালকে মিরপুর শোরুম খোলা থাকবে, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের উল্টো পাশে, স্টেডিয়ামের উল্টা পাশে আমাদের মিরপুর দুই নাম্বার শোরুম, গুলশানের শোরুমও খোলা থাকবে।
ম্যাম এখন লাইভ করতেছে, দেখো নতুন ড্রেসগুলোতে কিছুতে ডিসকাউন্ট দিচ্ছে, যে যেটা যে ডিসকাউন্ট দিচ্ছে কালকে সকালে শোরুমে ওই ড্রেসগুলো থাকলে প্রাইসের সাথে সাথে আপডেট করে ফেলবো, ঠিক আছে?
কালকে আমাদের ওয়ারি শোরুমও খোলা থাকবে, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের শোরুম খোলা থাকবে, রংপুরের শোরুম খোলা থাকবে, বগুড়ার শোরুম খোলা থাকবে, সিলেটের শোরুম খোলা থাকবে, চট্টগ্রামের বালিয়ারকেটের শোরুম খোলা থাকবে।
লাইভ প্রজেক্টটা চেক করে নিয়ে সবাই। কি অন্য নাই রুমেতে তাই নিচে একটা নিয়ে দৌড়ে
খুলনার শোরুম খোলা থাকবে, সবাই আমাদের শোরুমে তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন এই ড্রেসটা।
ইনটেক ড্রেস আনছে, ইনটেক।
ও মাই গড, আপু দেখতো আজকে দিলটাই খুশি হয়ে যাবে। এই ওই বিষয়টা বলছো যেটা বলে দিচ্ছিলাম, ওটা কিন্তু হবে না। হ্যাঁ, এটা দেখেন তেরোশো পঞ্চাশ টাকায়।
হুম হুম
কে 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 খুশি? রংপুরে আপনাদের শাখা আছে কি? অবশ্যই আছে আপু। মেহজাবিন নিহার, রংপুর শহরে ফায়ার সার্ভিসের ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. Maisha Chowdhury ওই দিন একটা ড্রেস নিয়েছি, টু পিস, অনেক সুন্দর হয়েছে আপু, অনেক পছন্দ হয়েছে, thank you. এটা হচ্ছে আপু এরকম স্টোনের সাথে মিরর বসানো পুরা ড্রেসে, দোপাট্টায় দোপাট্টায় স্টোনের সাথে মিরর বসানো, তেরোশো পঞ্চাশ টাকায় দিছি। আরে আমার বোনেরা, এটা তো তেরোশো পঞ্চাশ টাকা পায়া, এটার জন্য আপনাদের বেশি বেশি করে লাভ রিয়েক্ট দেওয়া দরকার, বেশি বেশি করে লাভ রিয়েক্ট দেওয়া দরকার এটার জন্য। সবাই আমার লাইভটা প্লিজ শেয়ার করে দিবেন। আমার পরা জামাটাও আজকে লস প্রাইসে ছাড়বো, দেখেন খালি লাইভটা দেখেন। আপনারা তো রেগুলার প্রাইস অনেকেই জানেন, আজকে দেখেন আমি ডিসকাউন্টের লসে কত দিই। দেখেন এত সুন্দর ড্রেসগুলো, এটা গেল, এটা যার লাগে নিয়ে নেন। এই এটা রাখো তো, তেরোশো পঞ্চাশ টাকা দিছি। এইটার আরেকটা কালার আছে, এই কালারটাও এক পিস হবে, এটার আর কোনো কালার নাই, বাকি যত কালার ছিল সব শেষ। দেখেন এটাও এক পিস হবে, অনলি দিবেন কত? তেরোশো পঞ্চাশ টাকা এক পিস। একজন লাকি আপু সাথে সাথে করে অর্ডার করে নিতে হবে। আপনাদেরকে অর্ডার করলে not available বলে কেন? মোহাম্মদ লিয়াকত আলী ভুইয়া, কারণ ভাইয়া আমাদের প্রোডাক্ট দেখানোর সাথে সাথে শেষ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় যেটাই ধরি আমি। আর এখন এত ডিসকাউন্ট দিতেছি, দেখাই আর শেষ, দেখাই আর শেষ, দেখাই আর শেষ। সবাই জাস্ট ক্রেজি। ও ও ওয়াও ওয়াও ওয়াও, অনেক সুন্দর দেখেন মিরর আর স্টোন এত সুন্দর, এত এত সুন্দর।
এটা একটু দেখতো, এটা অন্যটা নিকান
এটা কেন অন্য কই?
করতেন, এটা ইনটেক ড্রেস খুলছি তাই না
এটা কি ওই সিদ্দিক যেটা নিছিল ওটা নাকি?
করতেন না, এটা তো আলাদা রাখছে,
আলাদা কে রাখছে? তুমি রাখছো? কোথায় রাখছো?
এটা বক্সে রাখছে নিচে।
এইটা দেখেন এরকম স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার ওড়নাটা গেছে কোথায়?
তো এটা কোনটা আনছো? ব্লুটা আনছো তো, কালোটা আনছো?
কালো তো,
ব্লুটা এটা কয় পিস আছে? কালোটা এই কালোটা
তো লাইট জ্বালায় দেখবা না? দেখি এটার সালোয়ারের কাপড়টা দাও, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এইটা কে নিতে চান? তেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, তেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। তাজউদ্দিন আহমেদ, আমরা এখন আন্দোলন নিয়ে ব্যস্ত, আপনাকে দেখার সময় নাই। আচ্ছা আপনি আমার দেখতেও আছেন, দেখে দেখে কমেন্টও করতেছেন। আপনি রেখে আমি একবারও বলছি ভাই আপনি আন্দোলন রেখে আমাকে এসে দেখেন, আপনার একবারও বলছি, আপনার রেখে একবারও বলছি, আপনার যেমন চাই করতেছে আপনি করেন না, আমার কাজ আমি করতেছি। আপনি আমার দেখতেও আছেন, কমেন্টও করতেছেন, আবার বলতেছেন যে আমরা আন্দোলন রেখে আপনারা দেখবো না। আপনারে তো আমি আমার দেখতে বলি নাই, আমার কাপড় যে কিনবে সে আমাকে দেখবে, যে কিনবে না সে দেখবে না, যারা আমাকে ভালো লাগে না সে আমাকে দেখবে না। এখানে তো আমি কারোর দাওয়াত দিয়ে আনি নাই, তাই না? একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। খুবই সুন্দর একটা ড্রেস, স্টোন এন্ড মিররের কাজ করা আছে। এইটা আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যারে দেন সেই পছন্দ করবে, যারে দেন সেই পছন্দ করবে। কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে আপুরা জাস্ট দিন খুলে দিলটা খুশি হয়ে যাবে আপুদের, আপুদের জাস্ট দিল খুশি হয়ে যাবে। তোমার বিজনেসের দুয়ার খুলে গেল।
Meftahul Jannat, thank you so much, thank you আপু। আসলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আসলে আমরা আসলে যেটা ঘটছে সেটা তো আসলে ফিরিয়ে আনা সম্ভব না, বা আমাদের আমরা সবাই চাই আসলে আমাদের প্রিয় মাতৃভূমিতে শান্তি ফিরে আসুক, বাট সবারই আসলে কাজকর্ম তো শুরু হয়েছে, তাই না? বাট এখানে ফেসবুকটা আসলে কি জানেন, আমাদের রুটি রিজিকের জায়গা, শুধু আমাদের না, লক্ষ লক্ষ যারা আপনার উদ্যোক্তা আছে, উদ্যোক্তার সাথে যারা কর্মচারী আছে তাদেরও। সো এইটা চালু হয়েছে আমাদের জন্য, অবশ্যই এটা একটা ভালো দিক, তাই না? যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটা নিয়ে নেবেন, একটা নিয়ে নেবেন। হ্যাঁ, কাঞ্জিবরম শাড়ি আপু যা দেখাইছিলাম অল সোল্ড আউট, এটার ওড়নাটা নিয়ে আসতে গেছে। সো এই ড্রেসটাও আপনি তেরোশো পঞ্চাশ টাকায় নেবেন, এক পিস আছে। দেখবেন অর্ডার করবেন, দেখবেন আর অর্ডার করবেন, দেখবেন আর অর্ডার করবেন। মাশাআল্লাহ, কথাটা সুন্দর লাগে শুনতে। Selim Parvez, thank you so much.
আচ্ছা এটা পরে দেখেন, আমি
Javed Khan লিখেছে সো প্রিটি। আচ্ছা, এটার ওড়নাটা আসলে আমি এটাকে আবার দেখাইতেছি, ওড়নাটা আনতে গেছে নিচে, ওরা ভুলে ওড়নাটা আনে নাই। আচ্ছা, আমার সুইটহার্ট আপুরা আগে বলেন, এই তেইশশো পঞ্চাশ টাকার ড্রেসটাকে আমি ডিসকাউন্টে কততে দিছিলাম?
পনেরো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা এখন আমি একদম লস প্রাইসে ছেড়ে দিব। তেইশশো পঞ্চাশ টাকার ড্রেস ডিসকাউন্টে পনেরোশো
ব্লুটা আছে,
ব্লুটা ছয়টা।
পঞ্চাশ টাকা দিছি। তো দাও কালোটা দেখাই দিই। আচ্ছা, এটা ডিসকাউন্টে চান কিনা?
ব্লুটা কয়টা আছে?
এই এটার বাকি কালারগুলো দাও।
কোন বড় এটা?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট চান কিনা খালি কমেন্ট করেন, আপনারা বললেই আমি ডিসকাউন্ট দিয়ে দিব, আপনারা বললেই ডিসকাউন্ট দিয়ে দিব। আপু শয়তান মানুষকে পায়ের জুতা দিয়ে দশটা বাড়ি মারো, আপনার পায়ের জুতা দিয়ে। সাদিয়া আঞ্জুম, আসলে এগুলার এটাই করা উচিত আপু।
ব্লুটা ছয়টা, এটা এটা গোল্ডেন।
দেখেন কোনটা নিবেন, এইটা নাকি এইটা?
বাইরে একশো
মাই গড, দুইটা ডিসকাউন্ট দিব কিনা? ও, এটা আরেকটা কালার আছে আকাশিটা।
কালোটা একশো না, কালোটা
আপনি বললেই ডিসকাউন্ট দিয়ে দিব আপু, বলেন।
ছয়টা
এইগুলা আমাদের কাছে একদম অল্প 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 আছে, একদমই ছেড়ে দিব, জাস্ট নামমাত্র প্রাইসে ছেড়ে দিব।
ওটা একশো বলছি।
ডিসকাউন্ট চাই, yes or no, yes or no, দেখাবো কি দেখাবো না? ইয়েস অর নো কমেন্ট চাই সবার, সবার বলেন। আ হা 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 হা। প্রবাসী ভাইরা অর্ডার করতে পারেন বউয়ের জন্য, মার জন্য, বোনের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, আমাদের পেজে মেসেজ দিয়ে।
তেরো পঞ্চাশ
আমাদের পেজে কিন্তু প্রচুর প্রবাসী ভাইরা বিদেশ থেকে অর্ডার করে, প্রবাসী বোনেরা বিদেশ থেকে অর্ডার করে, প্রবাসী বোনেরা অর্ডার করে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশে নিয়ে যায়, কিন্তু আমাদের থেকে অর্ডার করে। এই ড্রেসটা ডিসকাউন্ট চান কি চান না বলেন, এই ড্রেসটা ডিসকাউন্ট চান কি চান না, দেখাবো নাকি দেখাবো না বলেন। তাইলে এই তিনটা ড্রেসই আমি দেখাই দিব, আল্লাহ ধরবো আর ফেলবো। এই ড্রেসগুলোর জন্য মানুষ এমনিতেই ক্রেজি। তেইশশো পঞ্চাশ টাকা ড্রেস ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকায় দিছি। আজকে যদি ডিসকাউন্টের উপরে লসে দিয়ে দেয় সবাই পাগল হয়ে যাবে, জাস্ট ক্রেজি। আচ্ছা দাও, ইয়াটা দাও তো, ওই কালো ড্রেসটা, কালো ড্রেসটা শেষ করি, কালো ড্রেসটা দাও। আচ্ছা ওই কালোটার উন্নাটা আসছে, আমি এটা দেখাই ওইটাতে যাইতেছি। সবাই প্লিজ একটা লাভ রিয়েক্ট দিয়ে দেন, একটা লাভ রিয়েক্ট দিয়ে দেন আপু। এটার উন্নাটা গেছে কই এটা?
এখন আমি ইনটেক ইনটেক করেছি।
তাহলে ওটা ওদেরকে ফেরত দিতে হবে।
জি।
আচ্ছা এটা হইতেছে আপু আপনার দোপাট্টা। হ্যাঁ এটা হইতেছে আপনার দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, my goodness, dupatta দেখেন কি যে সুন্দর। এইটা আপু লস প্রাইস, বুঝছেন আপনারা? এইটা যা লাগে নিয়ে নিন। এইটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য, আজকের জন্য যা লাগে নিয়ে নেবেন। এটা এটা আর পাবেন না, এটা আর রিস্টক হবে না, এটা সালোয়ারের কাপড়। এই ড্রেসগুলো আর রিস্টক হবে না, আর আসবে না। আজকেই জাস্ট এই ড্রেসগুলো আর আসবে না। তেরোশো পঞ্চাশ টাকা, স্টোন এন্ড মিররের কাজ করা আছে। আমি ফার্স্টে এটার একটা কালার দেখাইছি, তেরোশো পঞ্চাশ টাকা নিলে জিতবেন। যে পাবে সে বলবে ওয়াও আপু, wow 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 quality. এইটা এটার আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, স্টোন এন্ড মিররের কাজ করা, স্টোন এন্ড মিররের কাজ করা, মাশাআল্লাহ, ওয়াও জোস কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, এইটা হচ্ছে আপনার হাতার কাপড়, বুঝছেন? হাতার কাপড় তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে নিবেন আপু। এটা আমি নিব। সাকিব লাবণ্য, ও সাকিব লাবণ্য, সরি সাকিব লাবণ্য আইডি থেকে কেমন আছেন বাবা? অনেকদিন পরে আপনার কমেন্ট দেখলে ভাল লাগতেছে। মৃত্তিকা ইসলাম, উত্তরাতে সব আপু আছে, উত্তরার শোরুমটা আমাদের ওপেন হবে কয়েকদিন পরে, আমরা নিয়ে রাখছি জাস্ট শোরুমের ওই মার্কেটটাতে কাজ চলতেছে, কাজটা শেষ হলে আমরা ওপেন করে দিব। এরকম স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ, such a nice colour, love you আপু, wow Alamin, thank you so much. কালারটা লাভলি, সাথে ড্রেসটাও একদম। খাদিজা কুবরা আপু কেমন আছেন? ওয়াও ওয়াও ওয়াও, আপনার পরে ড্রেসটা দেখান। মাসুমা চৌধুরী দেখাই দিতেছি। জান্নাতুল তমা আপু nice, thank you so much. এখন জানেন ফেসবুকে দুই ভাবে বিভক্ত কিছু মানুষ, বুঝছেন? মানে যত রকমের ভণ্ডামি আছে আপু সব ফেসবুকে চলে। কিছু মানুষ আছে মানুষের ইমোশন নিয়ে খেলা করবে, যখনই দেখবে যে এখানে স্যাম্পিতি নেওয়া যাবে স্যাম্পিতি নিবে, ওই যায়া মনে করেন যে কিছু আছে সেলিব্রিটি মানুষকে মনে করেন যে সাহায্য করার ভিডিও বানায় বানায় ছাড়বে, এইসব সেসব করে মানুষের স্যাম্পিতি কামাবে। মনে করেন সিচুয়েশন যখন খারাপ হয়, আবার কেউ আছে চাপাবাজি করে ফেসবুকে পোস্ট দিয়ে মানুষের স্যাম্পিতি কামাবে। মানে আবার এখন দুই দলে বিভক্ত, এক দল বলতেছে আমরা সরকারের সাথে কথা বলে ফেসবুক নিয়ে আসছি, আরেক দল বলতেছে যে মানে আরেক দল হচ্ছে তাদেরকে পচাইতেছে। আমার কথা হচ্ছে ভাই, সরকার কি গাধা? সরকার কি বুঝে না যে তোদের কথা শুনে ফেসবুক দিয়ে দিবে? সরকার জানে যে ফেসবুকের উপরে বাংলাদেশের একটা ইকোনমির একটা বড় একটা সিস্টেম ডিপেন্ড করে, তো সরকার তো নিজের ইয়েতেই গরজেই খুলে দিবে, তাই না? আর সরকার কি বুঝে না কিভাবে কি চালাইতে হবে? একদল বলতেছে গাধার মতো আমরা সরকারের সাথে কথা বলে ফেসবুক খুলে নিয়ে আসছি, আরেক দল ওদেরকে পচাইতেছে, বুঝছেন ভাই? আমি কোনো দলের মধ্যে নাই, আমি হচ্ছে যা হইতেছে দেশটা নর্মাল হোক, দেশের শান্তি ফিরে আসুক, এটাতে খুশি ভাই। যাই হোক, এত চাপাবাজির মধ্যে নাই, ঝাপাবাজির মধ্যে নাই, বাস্তবতার সাথে আছি ভাই। যা ঘটে গেছে সেটার জন্য অবশ্যই আমাদেরও অন্তর কাঁপে, অনেক কষ্ট লাগে, বাট ভাই আমরা কামলা মানুষ, কাম করে খাইতে হয়। এটা তেরোশো পঞ্চাশ টাকায় কোন আপুটা নিবেন বলেন? কোন আপুটা, কোন আপুটা, কোন আপুটা? আর যারাই মনে করেন ফেসবুকে শো অফ এবং স্যাম্পিতি নেওয়ার জন্য এসব মানে ইয়ে ছাগলামিগুলো করে ফেসবুকের মধ্যে, শো অফ গুলো করে, এরা কয়দিন পরে ঠিকই পাবলিকের কাছে পচানি খায়, দুই দিন পরে ধরা পড়ে যায়, বুঝছেন? দুই দিন পরে ধরা পড়ে যায়। এই যে দেখছেন না এখন কতগুলা সেলিব্রিটি ধরে ধরে পচাইতেছে মানুষ যে আপনারা কি করছেন কি করছেন। তো এইগুলা ভণ্ডামিগুলো আসলে বেশি দিন টিকে না, দুই তিন বছর টিকে, দুই তিন বছর পরেই যে ভণ্ড তার আসল চরিত্র মানুষের সামনে অটোমেটিক বাইর হয়ে যায়, বুঝছেন? যার চরিত্র ভণ্ড তার আসল চরিত্র মনে করেন যে অটোমেটিক দুই তিন দিন পরে বাইর হয়ে যায়।
আচ্ছা, এটা তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন স্টোন এন্ড মিররের কাজ করা আছে, এক্সেলেন্ট কোয়ালিটি আপু, যা লাগে সে নিয়ে নেন। এক পিস আছে এইটা, যা লাগে সে এটা নিয়ে নেন, অনেক সুন্দর, চোখ বন্ধ করে নেবেন। এইটার দোপাট্টাটা এত সুন্দর, পুরাটাই স্টোন এন্ড মিররের কাজ করা। আগে যারা এটা অর্ডার করে পান নাই এখন নিয়ে নেবেন। আমি এটা তিনটা কালার দেখাইছি, ম্যাটেরিয়ালস কটনের মধ্যে, কাপড়টা অনেক বেশি সফট, বডিতে এনাফ কাপড় দেওয়া আছে। আমি তিনটা কালার রিপিট করে দিতেছি জাস্ট কামিজটার ওড়নাটা যেন আপনি বুঝতে পারেন আপনি কোন কালারটা নেবেন, বুঝতে যেন আপনার সুবিধা হয়। ওড়নাটা দেখে নিন। এই গেল একটা, দেখে দাও ল্যাপটাতে বসে ব্যাটার খবর নাই, দাও। এই গেল একটা, এই গেল দুইটা। হ্যাঁ, আমাদের পেজে ভিডিওগুলো সবাই ফলো করবেন, আমাদের পেজে অর্ডার করে দিবেন। এই গেল একটা, দুইটা, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে একটা, তিনটা। হ্যাঁ, এই হচ্ছে একটা, তিনটা। সবাই আমাদের কিন্তু প্রচুর প্রবাসী ভাইরা আমাদের পেজে অর্ডার করে, তার ওয়াইফকে গিফট পাঠায়, গার্লফ্রেন্ডকে গিফট পাঠায়, মাকে গিফট পাঠায়, বোনকে গিফট পাঠায়। আপনারা কিন্তু অর্ডার করতে পারেন চোখ বন্ধ করে, আমরা এক পয়সা বিকাশ নেই না। সারা বাংলাদেশে fully full cash on delivery, আপনি যেটাই নেন। শেষ তেরোশো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিসটা গেল এটা। এরপরে যে এই তিনটা দেখাতে চাইছিলাম, নীলাঞ্জনা নীলা, মাশাআল্লাহ সুন্দর লাগে, thank you so much, just looking like wow. Rumana Akter Rumi, thank you so much. Angel Pari, network সমস্যা, সবার এখানে কি নেটওয়ার্ক সমস্যা নাকি? সবার এখানে কি নেটওয়ার্ক সমস্যা নাকি বলেন তো? ওয়াও, এইরকম অনেক সুন্দর। দেখো তো ফাইম লাইভটা ক্লিয়ার আছে কিনা। জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আপু, সবাই লাইভটাকে শেয়ার করে দেন। ঠিক করে, ঠিক আছে না আপু? তোমাকে আমি কয়দিন খুব মিস করছি সাকিব লাবণ্য, আমি আপনাকে অনেক মিস করছি জানেন। পার্টি শাড়ি কালকে দেখাবো, তাহিরা আরজু আপু, পার্টি শাড়ি কালকে দেখাবো ইনশাল্লাহ। এটা দেখেন এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। কালকে পার্টি শাড়ি লাইভ করবো আপু ইনশাল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হাতার কাপড়টা দেখেন কি যে সুন্দর, এক্সিলেন্ট, মাই গড কি যে ভাল লাগে গো আপু, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আমারে ভাই কে ভালো বললো, কে খারাপ বললো, কে কি মনে করলো, আমার ওটা দিয়ে কিছু আসে যায় না। আমি এমন একটা ভাই মানুষ, আমার মনের মধ্যে যেটা মুখের মধ্যে এটা। আমি কোনো নাটক ফাটক শো অফ কোনো কিছুই ভাই আমি করতে পারি না, এই শিক্ষাটাই আমার মধ্যে নাই। আমার যেটা মনে হবে সেটা আমি চটপটাং করে চিটিং পটং করে আমি চটপটাং বলে দেবো, শেষ। কারো ভালো লাগলেও কিছু মানে ভালো লাগলে আলহামদুলিল্লাহ, কারো যদি ভালো না লাগে আমার কিছু করার নাই। আমি অলওয়েজ এমন আপু। আর ওই যে সিন্নি দেখলে আগায় আর কুত্তা দেখলে পিছায়, ওরকম মানুষ আমি না। যেটা ওইটাই, always I am always like that. যার লাগতেছে, অনেকে বলতেছে লাইভটা ক্লিয়ার না, এটা ডিসকাউন্ট চান কি চান না? তেইশশো পঞ্চাশ টাকার ড্রেসটা পনেরোশো পঞ্চাশ টাকায় দিছি। এখন এমন একটা দাম দিব আপু, এমন একটা দাম দিব। আগামী একটু আপুদের কমেন্ট দেখতে চাই যে এইটা কত টাকা দিলে আমার আমার সুইট হার্ট আপুগুলা খুশি। এইটার জন্য সবাই জাস্ট পাগল, তাই না? এই ড্রেসটা, হ্যাঁ, এটা আপনার দেখাইতেই শেষ হয়ে যায়, দেখাইতেই শেষ হয়ে যায়।
হ্যাঁ।
ক্লিয়ার তো আমি তো দেখতে।
হুম, একটু দাঁড়াচ্ছি।
হুম, লাইভ ক্লিয়ার আছে?
ক্লিয়ার ক্লিয়ার
আমাদের এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু পুরাই ক্লিয়ার আছে, আমাদের এখানে পুরোই ক্লিয়ার আছে। আপনাদের আপনারা কোথায় কোথায় থেকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন? কেউ কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন না? কেউই কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন না নাকি আমি ঠিক বুঝতে পারতেছি না। সবাই কি ঘোলা দেখতেছেন? আর এই ড্রেসটা কত দিব বলেন? তেইশশো পঞ্চাশ টাকা ড্রেস, ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা দিছি, বুঝছেন? এখন এইটা আমি যেই দামে দিব লস প্রাইস হবে, যেই দামে দিব। আমার আপুরা প্লিজ সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। নিঝুম দ্বীপ লিখছে ডিসকাউন্ট চাই। আচ্ছা আর কে কে চান? জয় ইসলাম লিখছে প্রিটি, জয় ইসলাম লিখছে wow, thank you so much, thank you আপু, I love you আপু, I love you আপু, thank you so much আপু। সবাই একটা একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিয়ে আমার সুইট হার্ট আপুরা। আচ্ছা একটু বলেন না আপু, সবাই একটু কমেন্ট করেন আপু, বলেন এইটা আপনারা কি দেখতে পাচ্ছেন? সব জায়গা থেকে কি ঠিক মতো দেখতে পাচ্ছেন নাকি সব জায়গা থেকে ঘোলা দেখতে পাচ্ছেন? এই ড্রেসটা সবাই আহা হা দেখা মাত্র নিয়ে নিবে, এইটার জন্য সবাই ওয়েট করে এটা কখন আসবে। এমন সুন্দর একটা ড্রেস আপু, দেখতেই ভালো লাগে, সবকিছু ঠিক আছে। শিশির মজুমদার, আচ্ছা এটা কে পাবেন আমি জানি না, আগে স্ক্রিনশট নেন, আমি দামটা বইলা দিতেছি। দেখেন এটা হচ্ছে জরি সুতার ওয়ার্ক দিয়ে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, এরকম গোটাপাত্তির কাজ করা আছে, ওড়নাটা এরকম করে এমব্রয়ডারি করা আছে, পুরা ওড়নায় পুরা ড্রেসে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। কে নিতে চান জাস্ট টেক এ স্ক্রিনশট। কাপড়ের কোয়ালিটি দেখে আমাকে জানাবেন কালকে, কাপড়ের কোয়ালিটিটা কেমন হয় আমাকে জানাবেন, কাপড়ের কোয়ালিটি হাতে পেয়ে জানাবেন। কাপড় ভালো না হলে আমাকে লাইভে কমেন্ট করবেন। গেল একটা, তারপরে দেখি দাও আরেকটা, এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে আরেকটা কালার। আর এই ড্রেসগুলোর ডিসকাউন্ট এই শোরুমের ওদেরকে বলে দাও, সব শোরুমে সেম ডিসকাউন্ট প্রাইসে যাবে। শোরুমের ওদেরকে বলে দাও, যদি ভুল করছো তাই ম্যাডাম তোমাদেরকে খাইছে। সব শোরুমে সেম ডিসকাউন্ট প্রাইসে যাবে, সব শোরুমে সেম ডিসকাউন্ট প্রাইসে যাবে, প্রত্যেকটা শোরুমে সেম ডিসকাউন্ট প্রাইসে যাবে। ও my goodness, মাশাআল্লাহ, excellent, it's really really nice, beautiful একটা ড্রেস। ব্যাক পার্ট, হাতার কাপড়টা কি যে সুন্দর, আহা হা হা, দেখেই ভালো লাগতেছে। বগুড়াতে পাবেন মানে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। বগুড়া শোরুমটা সবাই চিনেন, বগুড়া শহরের প্রাণ কেন্দ্র, পুলিশ প্লাজা মার্কেটের ফার্স্ট ফ্লোরে, দুইশো এক থেকে এগারো, এগারোটা শোরুমকে ভেঙে আমরা একটা শোরুম বানাইছি। হ্যাঁ, আমাদের বগুড়া শোরুম কিন্তু আলহামদুলিল্লাহ বিশাল বড় শোরুম। এগারোটা শোরুমকে ভেঙে আমরা একটা শোরুম বানাইছি। দুইশো এক থেকে দুইশো এগারো নাম্বার আমাদের দোকান। একটা এখন একটা দোকানই, এক এক থেকে দুইশো এক থেকে দুইশো এগারো, মানে এগারোটা দোকানকে ভেঙে আমরা একটা দোকান বানাইছি বগুড়ার শোরুম। আলহামদুলিল্লাহ বগুড়া শহরে বগুড়া শহরে আমাদের শোরুম পুলিশ প্লাজা মার্কেটের ফার্স্ট ফ্লোরে, সবাই যাবেন। এইটার আরেকটা কালার আছে, এটা হা দুইটা কালারে কি ভাল লাগে গো, যে পাবে আজকে পেয়ে আমারে দোয়া দিবেন। জাস্ট দেখার সাথে সাথে আপু অর্ডার করে দিবেন। পুরোটাই এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। কোয়ালিটি কোয়ালিটি দেখে নিবেন আমার সুইট হার্ট আপুরা, কোয়ালিটি দেখে নিবেন আমার সুইট হার্ট আপুরা। আহা হা হা, দেখতেই কি ভাল লাগতেছে তাই না? দেখতেই কি ভাল লাগতেছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক অনেক সুন্দর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা কার চাই? রুমান আক্তার রুমিলিসা আমি নিতে চাই, মিস করেন না। আমি আবার এটার মধ্যে আরো দুইটা আছে, এই যে এই দুইটার কথা মনে আছে কিনা আপনাদের? আহ এটা তো আমি সিলেটে পড়ছিলাম, পড়ার সাথে সাথে এটা সোল্ড আউট হয়ে গেছিল। পরে দেখা গেছে অনেকে এই যে রিসিভ করে নাই, কুরিয়ার থেকে এক দুই পিস রিটার্ন আসছে, জাস্ট ওই রিটার্ন গুলাই রয়ে গেছে। এইটা সবাই ক্রেজি। তেইশশো পঞ্চাশ টাকা ড্রেস পনেরোশো পঞ্চাশ টাকায় দিছি। আর এটাকে যদি আজকে লসে আরো কমে দেই তাইলে তো আপুদের দিলটাই খুশি হয়ে যাবে, দিলটাই খুশি হয়ে যাবে। সবাইকে ভালোবাসা, আমার সুইট হার্ট আপুদেরকে সবাইকে ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন প্রত্যেককে আমার ভালোবাসা, যারা আমাকে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন আপুদেরকে। আর ইন্ডিয়া থেকে অনেক দিদিরা দাদারা আমাকে দেখে। চট্টগ্রাম বালি আর্কেড, আফমিতে আমাদের শোরুম নাই এখন, এখন বালি আর্কেড মার্কেটের লেভেল টু তে দোকান নাম্বার দুই, শোরুম নাম্বার দুই। এই কইতেছি দোকান নাম্বার দুই, শোরুম নাম্বার দুই, দোকান নাম্বার দুই, লেভেল টু, বালি আর্কেড মার্কেটের লেভেল টু তে। আচ্ছা বলেন, এখন তো মোটামুটি অনেক কিছু শান্ত হয়ে গেছে, আমি কোন জায়গায় আগে আসব ঢাকার বাইরে? চট্টগ্রাম, সিলেট, খুলনা, রংপুর নাকি বগুড়া? চট্টগ্রাম, সিলেট, খুলনা, রংপুর নাকি বগুড়া? কমেন্ট দেখতে চাই, দেখি কোন এলাকার মেয়েরা আমাকে বেশি দেখছে। দেখি রিমি ইসলাম, আমি তোমার উপর অনেক অভিমান করে আছি কারণ তুমি আমার কোনো মেসেজ পড়ো না তাই। আহারে আপু, একদম অভিমান করে নাই যে মেসেজ পড়ে ফেলেছি। রিমি ইসলাম আপু, I love you আপু। আমার পরা ড্রেসটা ডিসকাউন্ট মানে আজকে পনির দামে দিয়ে দেবো। তানজিন তিশা আপু, জাস্ট আপনি একটু ওয়েট করেন, খালি দেখেন কি করতেছে আমি আজকে। এই ড্রেসটা যদি আমার আপুদেরকে তেইশশো পঞ্চাশ টাকার ড্রেস, এই বেটা ওড়নাটা দাও, তেইশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা যদি আমি আপনাদেরকে, রিয়াদ রে রিয়াদ, সারা জীবন উল্টামি, সারা জীবন উল্টা উল্টা কাপড় দেয় রিয়াদ আমারে। দেখেন ওড়না, ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা কি সুন্দর জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। ওড়নাটা কি সুন্দর দেখেন, ড্রেসটা যেমন সুন্দর ওড়নাটা ওরকম সুন্দর। সালোয়ারের কাপড় দাও, এই যে দেখেন সালোয়ারের কাপড়। এই ড্রেস যদি বারোশো আশি টাকায় দেই, কে কে নিবেন বলেন? লস প্রাইসে, একদম ফ্যাক্টরি প্রাইস থেকে কমে তেইশশো পঞ্চাশ টাকা ড্রেস বারোশো আশি টাকায় দিলাম।
না, দশ পাঁচ রাখ।
কে কে নিতে চান দেখে হাত তুলেন তো, কে নিতে চান? বালিয়ার কেটে, বালিয়ার কেটে আমি একটা, বালিয়ার কেটে অবশ্যই পাওয়া যাবে। কামরুন নাহার রেশমাপু, চট্টগ্রাম বালিয়ার কেটে আমি খুব শীঘ্রই আসবো। আয়েশা সিদ্দিকা লিখছেন রংপুর থেকে দেখছেন, নুসরাত ইমরোজ রোজা ঢাকা থেকে দেখছেন, মো মোসলিশা আক্তার শিমু আপনি লিখেছেন দিনাজপুর থেকে দেখছেন। নিনা মামুন বগুড়াতে আসো। আচ্ছা জান্নাতুল নাইমা, ওই আপু, জি আপু তোমাকে দেখার খুব ইচ্ছা, আপনি কোথা থেকে বলছেন? স্বপ্নীল বর্ণা আপু। নীলাঞ্জনা আপু লিখেছে চিটাগাং চিটাগাং। আচ্ছা দেখি আর কোথায় কোথায় কমেন্ট। কতদিন আপনার পরে আপনার লাইভ দেখলাম। তানজিন তিশা আপু, I love you আপু, thank you. Meghla Akter Jerry আপু, আলহামদুলিল্লাহ আপু আপনাদের দোয়ায় আসি আপু মোটামুটি, বাট খুব টেনশনে ছিলাম আপু এই ফেসবুকটা নিয়ে, কারণ এখানে তো আমাদের রুটি রিজিকের ব্যাপার। আচ্ছা বারোশো আশি টাকা দিলে কে কে খুশি, কে কে নিতে চান এটা দেখে? এই খুশিতে বেশি বেশি করে লাভ রেট দিতে হবে। তেইশশো পঞ্চাশ টাকা ড্রেস, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না আমি ভালোবাসা ছাড়া। আমার গান শুনলে মানুষ জুতা দিয়ে পেটাবে আমাদের, আমার গলার গান শুনলে না। এটার কালারটা কোথায়? এটা কোনো কালার নাই,
আনছি তো।
এই যে
সোল্ড আউট। এটার এটার কোনো কালার নাই,
না, এটার এই তিনটে
না
সেম ড্রেসের কোনো কালার নাই,
কালার না, না না, এই তিনটে।
না না
সব শেষ। আ সব শেষ।
এই এটা বেশি না, এটা মনে হয় পাঁচটা।
অনলি এটা নিবেন
এটা
পাঁচটা না তিন বান্ডেল তোমার বলতে
বারোশো আশি টাকায় শেষ। হ্যালো
আমি বিট করে দিই।
আপনি দেখেন কোনটা নিবেন, এটা বারোশো আশি, কোনটা নিবেন বারোশো আশি টাকায় এই ড্রেস পেয়ে তো আপুরা বলবা হ্যাঁ, সবার একদম দিল খুশ প্রাণ খুশ হয়ে যাবে। বারোশো আশি ভালোবাসি দাও, বারোশো আশি ভালোবাসি। সালোয়ারের কাপড়টা দাও, দেখেন কে কে নিতে চান আপুদের কমেন্ট দেখতে চাই। তানজিন তিশা সিলেটে আসবেন ইনশাআল্লাহ আপু। আমি রংপুরে আসার কথা বলছি, রংপুর থেকে না, আমি দিনাজপুর থেকে। আয়েশা সিদ্দিক আপু, I love you আপু। দোলনা সব অনেক ভালোবাসি আপু, আপনাকেও অনেক ভালোবাসি আপু, অনেক অনেক ভালোবাসি। এখন তো ফেসবুক খুলে দিছে, আপনার দোলনার ইয়াটা আবার পোস্ট করে দিব, ছবি অথবা ভিডিও দাও, এটা দাও। এটা অনেক সুন্দর আপু মাশাআল্লাহ, কি যে ভালো লাগছে।
আর দোলনা জানি লাস্ট কোনটা ভিডিও বানাইলাম, আর দোলনা জানি লাস্ট কোনটা
বারোশো আশি যার লাগে সে নিয়ে নেন। হ্যাঁ মেরুন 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 মেরুন, এটা না, আমারটা দাও, এটা এখন না আচ্ছা, এটা দাও দেখে দিই।
না
এটা একটা আছে, কেউ নিতে চাইলে নিয়ে নেন, এটার জন্য এমনি সবাই পাগল। এটা এই ড্রেসটা একটা আছে, যার লাগে নিয়ে নেন, এটার জন্য এমনি সবাই পাগল। স্টোন এন্ড মিররের কাজ করা আছে, খুবই সুন্দর। এখানে হাতার কাপড়টা আছে, এখানে হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ অনেক সুন্দর, কেউ যদি এটা নিতে চান নিয়ে নিয়েন। এটা আপনার অপূর্ব সুন্দর একটা ড্রেস, কারো যদি লাগে নিয়ে নিন। টু পিস, এটা একদম মনে করেন মানে কি বলবো, এত সস্তায় দিছি নয়শো নিরানব্বই টাকায় না।
হুম
একটা আছে, কেউ নিতে চাইলে নিয়ে নেন, এটা রিস্টক হবে না। নয়শো নিরানব্বই টাকায় আপু দিয়ে দিছি, কেউ নিতে চাইলে নিয়ে নেন। নয়শো নিরানব্বই টাকায় আপু জাস্ট দিয়ে দিছি, নয়শো নিরানব্বই টাকায় দিছি আপু, নয়শো নিরানব্বই টাকা। যারা দেখছেন আমাদের শোরুম কালকে সব শোরুম খোলা আছে, তাই না? আগামীকাল বৃহস্পতিবার নাকি সব শোরুম খোলা আছে, সবাই আমাদের শোরুমে আসবেন। দাও এটা রাখো, দাও আমার পড়াটা। আমার বোনেরা কে কে নিতে চান দেখি, আমার আপুদের কমেন্ট দেখতে চাই, আমার সুইট হার্ট আপুদের কমেন্ট দেখতে চাই। কালকে যে তিনটা শাড়ি বাকি ছিল ওই তিনটা শাড়ি কই?
ছবি তুললে এগুলো
ছবি
যে তিনটা দেখাই নাই, ওইটির প্রাইস কত দিছো?
কত? বাইশশো পঞ্চাশ না?
ওটি তো প্রাইসিংই করি নাই।
বাইশশো পঞ্চাশ আগে লাগিয়েছেন বলছেন।
বাইশশো পঞ্চাশ।
ও দাও, অর্ডার এসে পড়ছে। ওটি কি তিন পিস এক পিস করেই?
অর্ডার আসে না।
নিচে আছে।
অনেক সুন্দর দেখেন আমার পরাটা দুইটা কালার। কত দিলে আমার আপুরা খুশি হবে? আপুদের কমেন্ট দেখতে চাই, বেশি বেশি করে আপুদের কমেন্ট দেখতে চাই। আমার সুইট হার্ট বোনরা কত দিলে খুশি হবে? ফাহিম আমার ওই ফোনটা দাও, আমার পরা ড্রেসটা দেখাবো।
কোন ফোনটা? আগেরটা।
একটা মিনিট।
এইটার প্রাইস কত দিচ্ছে? বাইশশো পঞ্চাশ না?
আঠারো পঞ্চাশ। আমি ভাবছি বাইশশো পঞ্চাশ, আমি Live দেখতে টাইমে দিই আঠারোশো পঞ্চাশ করে।
এইটা।